আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। নদীর পাড়ে আপনারা জানেন যে আমি গত কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি নদীর পাড়ে ঘাস বুনছিলাম। তো সেই ঘাসগুলো আপনাদেরকে দেখাবো যে ঘাসগুলো কেমন হয়েছে। আমাদের গরু খামারে খুবই কম, দুইটা মাত্র গরু। দুইটা গরুর জন্য অত বেশি ঘাস লাগে না। তো আমাদের ghaser jomi না থাকার কারণে আমরা nodir pare ghas বুনছি। তো চলেন আপনাদেরকে দেখাই নদীর পাড়ে। এই দেখেন শামুক, শামুকটা যখন তাজা থাকে তখন এরকম চাপানো থাকে, আর এখন শামুকটা মইরা গেছে, এর ভিতরে অনেক ইয়ে থাকে। যারা নদীর পাড়ে থাকেন, নদী সম্পর্কে গ্রাম সম্পর্কে ধারণা আছে তারা বলতে পারবেন। এই শামুকটা মইরা গেছে। এরকম অসংখ্য শামুক এদিক দিয়ে আছে। এই দেখেন আর একটা ঝিনুক, এটাও মইরা গেছে, মইরা হা করে গেছে। তো এগুলো যখন তাজা থাকে, জীবিত অবস্থা থাকে, তখন এরকম চাপানো থাকে। তো চলেন আপনাদেরকে আমাদের ঘাসগুলো দেখাই। সামনে আমাদের ঘাস, এখানে ঘাস বুনছি, আমাদের খেতেও বুনছি। চার শতাংশ জায়গা আছে, সেই চার শতাংশ জায়গার মধ্যেও ঘাস বুনছি। তবে ওইখানে ওইখান থেকে ঘাস খুব একটা আমরা পাবো না, তার জন্য নদীর নদীর পাড়ের প্রতি জমি জমি পড়ে থাকবে। তো তার জন্য মূলত nodir pare ghas বোনা। এই দেখেন ঘাসগুলা, এই যে ঘাস এই দিক দিয়ে, তারপরে এই যে এখানে আছে, এই যে এগুলা নতুন বোনা হয়েছে, এগুলা কয়েকদিন আগের বোনা। এই যে কুশি হিসাব বসে দেখেন। আর এইগুলা বুনছিলাম আরও আগে, তার আগে বুনছিলাম ওইগুলা, ওইগুলা বড় হয়ে গেছে। আর এই পাশে যেগুলো দেখতেছেন এগুলা গত কয়েকদিন আগের বোনা। তো এগুলোর মধ্যে কেবল কুশি আসছে, তবে ঘাস অতটা বড় হয় নাই। এই দেখেন, এই যে কুশি এসে, এই যে নতুন কুশি, এই পাশে আরো আছে, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন এই পাশের ঘাসগুলো অনেক মোটামুটি বড় হয়ে গেছে এই পাশে। তো এখানে অনেক জায়গা বের হয়েছে নদী, নদীর পানি কমার পরে। তো আমাদের ঘাসের চারা না থাকার কারণে আমরা এখানে বুনতে পারতেছি না। তো ঘাসের চারা যখন আমাদের হবে তখন আমরা এদিক দিয়ে আরও ঘাস বুনবো।
তো যেহেতু আমাদের গরু খুব একটা বেশি নাই, তার জন্য অত তাড়াহুড়া করতেছি না। এই হইতেছে আমাদের নদীর পাড়ে ঘাসের বর্তমান অবস্থা। তো এই ঘাসগুলো যখন বড় হবে তখন আরও বেশি শোভাবো, আরও বেশি চারা দিব। তো নদীর পানি প্রতিদিনই কমতেছে, এখন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই। তো যত পানি কমবে তত এখানে জায়গা বের হবে, তত আমাদের ঘাস বোনার একটা স্পেস তৈরি হবে। তো এই নদীটার নাম হইতেছে লৌহজং নদী। এই নদীটা যমুনা থেকে আসছে, যমুনা নদীর একটা শাখা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।